তোমার কি Boyfriend girlfriend?
চলে গেল।
আজকে দই চিড়া।
হচ্ছে বর বউ, একেও আদর করা হচ্ছে। এই দেখো আজকে আমাদের দই চিড়া সকাল সকাল খাওয়া হচ্ছে। দই চিড়া মাখা হয়েছে, এখন আমরা খাবো।
সকালে আজকে ভাত খাবে না, আজকে দই চিড়া কলা এগুলো দিয়ে খাবে। ভাতের বদলে আজকে সকালে দই চিড়া খাওয়া হচ্ছে।
এই দেখো আজকেও আমরা একটা বিড়ালকে পেয়ে গেছি, একেও আদর করা হচ্ছে।
কিসে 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 কি সুন্দর সুন্দর দেখতে বাবা, কালো কালো।
কি সুন্দর না বলো বিড়ালটা। এখন সাড়ে তিনটের মতো বাজে, এইমাত্র আমাদের খাওয়া শেষ হলো। অ্যান্ড এখন এসে আমরা একটু রোদে বসেছি। সেম সেই জায়গা, এই যে পেছনে গাছ, ওপরে গাছ। এই জায়গাটা আমার বেশ ফেভারিট হয়ে গেছে এখন। আজকের কর্মসূচি হচ্ছে, আজকে বইমেলা যেহেতু শেষ, আজকে জানুয়ারির পাঁচ তারিখ, অনেকদিন হলো শুরু হয়েছে, তো আজকে যেহেতু শেষ, তো ওই জন্য আজকে একটু যাবো বইমেলায় প্রোগ্রাম দেখতে। অ্যান্ড সেখান থেকে যাব ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়, ওখানে হচ্ছে আজকে, আজকেও প্রোগ্রাম আছে। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ওখানে কয়েকদিন ধরেই প্রোগ্রাম হচ্ছে। আগামীকালও প্রোগ্রাম আছে, হয়তো আগামীকালও যাব, গতকাল যাওয়া হয়নি, তাই আজকে যাব। তো একটু পরে যাব, এখন একটু রোদ পোয়াচ্ছি, বেশ ভালো লাগছে। এখনকার রোদটা হালকা তো, আর খাওয়া দাওয়া শেষ হলো কেবল, বেশ ভালো লাগছে। এখন একটু বসি, দেন একটু পরে যাব। এই দিক দিয়ে যাচ্ছিল এরা, এদেরকে ডাকলাম, কি সুন্দর চলে এলো, কি দারুণ।
হুম, ওরে বাবা, বউ, এটা বউ, এটা কালো কালো বউ।
এই যে এরা হচ্ছে বর বউ।
ফচা ফচা বর পাইছো? হুম, ওরে বাবা, তোমার বরটা খুব ভালো তো। হুম,
সে কি সুন্দর না, আদর খাচ্ছে খালি।
ওরে বাবা, কি সুন্দর সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর।
ও কুটু কুটু কুটু, কালকে এসে দেখে গেল বলো, এরা কালকেও এসেছিল। আমরা এখানে বসে থেকে রোদ পোয়াচ্ছিলাম, এরা আসলো, এসে দেখলো, আবার চলে গেল।
তোমার কি Boyfriend girlfriend? হ্যাঁ বাবা, তোর বয়ফ্রেন্ডটা তো খুব ভালো রে, ফর্সা ফর্সা বয়ফ্রেন্ডটা কি সুন্দর সুন্দর। কৃষ্ণ কৃষ্ণ, সর্দি নাকছে, সর্দি নাকছে, কাশি উঠছে, কাশি উঠছে, কাশি উঠছে। বলে
ও বাবা, বসো, হ্যাঁ বসো,
বসো এখানে, বসো বসো বসো, আদর বসো, রোদ পাও,
হ্যাঁ পা চাটে না।
বসো বসো বসো, পায়ে হাত দেন না বাবা, পায়ে হাত দেন না, বসো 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 ওখানে বসো, আদর করবো, আদর করবো, বসো। কালু কালু, ও কালু, এটা কালু ঢুলু।
ওটা কালু, এটা এটা কালু।
শেষ পর্যন্ত একটা কালো কালো বউ পাইছো।
বললাম কালো হলে কি হবে, মনটা ভালো। এই যে তাই না বল, তোরা তো যে চিৎকার করিস কেন বুঝি না। এমনি সব ভালো, কিন্তু এই যে একজন চলে গেল, এই যে এও চলে যাচ্ছে, এই দেখো দেখলা কি সুন্দর দুজনই চলে গেল।
বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি পাতে মরবি কেন দাদা? হোক না সকাল, হোক না বিকেল, হোক না দুপুর বেলা, দেরে দাঁড়ে দাঁড়ে ঝুম দেরে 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 দাঁড়ে দাঁড়ে ঝুম দেরে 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 দেরে।
তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয় আয়, তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয় আয়।